দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও রামগঞ্জের সাবেক সাংসদ মরহুম নাজিম উদ্দিন আহমেদের আত্মার মাগফেরাত কামনায় ২ নং নোয়াগাঁও ইউনিয়ন বিএনপির উদ্যোগে নোয়াগাঁও বাজার ঈদগাহ ময়দানে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা যুবদলের সদস্য কামাল উদ্দিন রায়হান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নুরুল ইসলাম নূর হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন তুর্কি। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন রামগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য ভিপি আব্দুর রহিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির সাবেক আহ্বায়ক জাকির হোসেন মোল্লা, সাবেক এলজিআরডি প্রতিমন্ত্রী মরহুম জিয়াউল হক জিয়ার পুত্র মাশফিকুল হক জয়, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, বিএনপি নেতা মহিবুর রহমান পাটোয়ারী, পৌর বিএনপি নেতা লোকমান হোসেন পাটোয়ারী, পৌর বিএনপি নেতা মনির হোসেন লিটন, আবুল খায়ের মাল, উপজেলা যুবদলের সাবেক সভাপতি গিয়াসউদ্দিন পলাশ, পৌর যুবদলের সাবেক সভাপতি আলাউদ্দিন বেগ, জেলা যুবদলের সদস্য সুমন চৌধুরী, সাবেক উপজেলা ছাত্রদলের সভাপতি আক্তারুজ্জামান মেহেদী, উপজেলা যুবদলের প্রচার সম্পাদক তাজুল ইসলাম, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ হোসেন, উপজেলা যুবদলের সদস্য আব্দুল আজিজ মজুমদার, যুবদল নেতা কামাল উদ্দিন রায়হান, ইমরান হোসেন রাসেল, শেখ ফারুক, আক্তার হোসেন মেহেদী, যুবদল নেতা হারুনুর রশিদ, পৌর ছাত্রদলের সদস্য সচিব হুমায়ুন কবির সাদ্দাম, রামগঞ্জ সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক বাহার হোসেন বাবু। এ সময় সাবেক যুবদল সভাপতি গিয়াসউদ্দিন পলাশ বলেন,
যে ইউনিয়নে আওয়ামী লীগ দীর্ঘ 17 বছর সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, আপনারা ভুলে গেছেন, অনেকেই ভুলে গেছেন, এই ইউনিয়নে যে সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছিল, আমাদের এই ইউনিয়নে আমাদের যুবদলের সাবেক সভাপতি, যুবদলের সভাপতি আবিদকে এই ইউনিয়নে হত্যা করা হয়েছিল। আওয়ামী সন্ত্রাসীরা তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে তার লাশের উপর নৃত্য করেছিল। আমি প্রশাসন সহ ডিজিএফআই, এনএসআই, বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং রামগঞ্জের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনতিবিলম্বে এই আবিদের হত্যাকারীদেরকে ফাঁসিতে ঝুলানোর জন্য, তাদেরকে অ্যারেস্ট করে ফাঁসি নিশ্চিত করার জন্য।
সাবেক প্রতিমন্ত্রী মরহুম জিয়াউল হক জিয়ার ছেলে মাশফিকুল হক জয় বলেন, কারা নির্যাতিত আমার পরিবার, যেটা এখানকার অনেকেই জানে না। আমি দীর্ঘদিন জেলে থেকে এই স্বৈরাচারের বিপক্ষে লড়াই করেছি। 1000 পরিবারের কর্মসংস্থান বন্ধ করে দিয়েছে স্বৈরাচার সরকার, যেটি ছিল জুলুমের সর্বোচ্চ পর্যায়। এই প্রতিষ্ঠানটি আমার বাবার স্বপ্নের প্রতিষ্ঠান ছিল, যা মানুষদের পরিবারে আর্থিক সহায়তা প্রদান থেকে শুরু করে সামাজিক কার্যক্রমের সঙ্গে জড়িত ছিল। আমার মা আমাকে দীর্ঘদিন কারাবরণ করতে হয়েছে। জিয়া পরিবার বা তার সন্তানরা কখনোই আওয়ামী লীগের পরিবারের সাথে ব্যালেন্স করে চলে নাই।